Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো দক্ষিণ এশিয়ার একটি সংকটপূর্ণ প্রজাতির সাপ কালো পেট ঢোড়া সাপটি নিয়ে। এরা কালুব্রিডি পরিবারের সাপের একটি প্রজাতি। ঢোড়া সাপের প্রজাতিগুলোর ভেতরে এটি একটি প্রজাতি। এই প্রজাতির সাপেরা মূলত পাহাড়ি অঞ্চলে থাকতেই বেশি পছন্দ করে। এছাড়াও এই সাপটি চিরসবুজ বনাঞ্চল, সমতল ভূমি, জলাশয়ের আশেপাশে ইত্যাদি জায়গায় বসবাস করে। কালো পেট ঢোড়া সাপটি খাদ্য হিসাবে ব্যাঙ, মাছ ইত্যাদি গ্রহণ করে। এরা মূলত শিকার করে খাবার গ্রহণ করে। এরা মূলত শিকারে খুব পারদর্শী হয়ে থাকে। এই সাপগুলো আধা পানি এবং প্রায়শ পানিতে সাঁতার কাটে বা শিকার করতে দেখা যায়। এরা একটি নিশাচর সাপ, অর্থাৎ বেশিরভাগ রাতেই সক্রিয় থাকে শিকারের জন্য। এই প্রজাতির সাপেরা হিংস্র প্রকৃতির, কিন্তু নির্বিষ এবং গ্রীবা প্রসারিত ব্যতীত খাড়া ভঙ্গিতে আক্রমণ করে। এরা বিষাক্ত সাপ, তবে এর বিষ মানুষের জন্য বিপজ্জনক না। এদের বিষ এরা এদের শিকারকে অচল করতে ব্যবহার করে। এই সাপটির গায়ের রং চকচকে কালো বাদামি বা গাঢ় ধূসর বাদামি এবং পৃষ্ঠীয় রঙের একটি পাতলা সাপ। এর পেট সাধারণত কালো বা ধূসর হয়, তাই এই সাপটিকে কালো পেট ঢোড়া সাপ বলা হয়ে থাকে। এদের মাথা সরু এবং গ্রীবা থেকে কিছুটা পৃথক। অপ্রাপ্তবয়স্ক সাপের হলুদ রেখা থাকে। এদের দেহের পিছনের অংশে কালো দাগ থাকে বা অনেক সময় থাকে না এবং সামনের দিকে সাদা ফোঁটা ফোঁটা দাগ থাকে। একটি প্রাপ্তবয়স্ক কালো পেট ঢোড়া সাপের সাধারণত দৈর্ঘ্য আশি সেন্টিমিটার বা একত্রিশ ইঞ্চির মতো হতে পারে। এই প্রজাতির সাপেরা প্রাথমিকভাবে জলাভূমি, প্লাবিত ভূমি, তৃণভূমি ইত্যাদি জায়গায় দেখতে পাওয়া যায়। আর বাংলাদেশ ছাড়াও এই সাপটি ভারত, নেপাল, পাকিস্তান, ভুটান, আফগানিস্তান, মিয়ানমার ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। এই প্রজাতির ঢোড়া সাপ আইইউসিএন কর্তৃক মূল্যায়িত নয় এবং বাংলাদেশে সংকটপূর্ণ প্রজাতি এই সাপটি। যেহেতু এই সাপটি একটি বিরল প্রজাতির সাপ, তাই আমাদের সকলকে সচেতন হইতে হবে এই সাপটির সম্পর্কে এবং মারা থেকেও বিরত থাকতে হবে। আমাদের দেশের মানুষেরা জেনে এবং না জেনে অনেক সাপকে হত্যা করছে, যা আমাদের পরিবেশের জন্য খুব একটা মঙ্গলকর না। সাপ প্রকৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রাণী, তাই আমাদের সকলকে সাপ সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। এই সাপটি দেখতে বা এর আচার আচরণ, খাদ্যাভ্যাস আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।